ত্রিপল না পাওয়ায় বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন বানভাসীদের পাশাপাশি পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য ও বিজেপি কর্মীরা। এরপরেই তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়ে যায় বচসা। পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হলো পুলিশকে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর ব্লক অফিসে। বন্যা দুর্গতদের অভিযোগ, দিনের পর দিন তাঁরা ব্লক অফিসে ত্রিপলের জন্য এসে ফিরে যাচ্ছেন, তাদের কেউ কোনো পাত্তাই দিচ্ছেন না, শুধু ঘুরিয়েই যাচ্ছেন। এদিকে বন্যায় তাঁদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য বিশ্বজিৎ দাসের অভিযোগ, ত্রিপল বন্টনে দুর্নীতি করছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতগুলি, বেছে বেছে তৃণমূলের নেতাদের ত্রিপল দেওয়া হচ্ছে। অন্যদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির দাবি, ত্রিপল সঠিকভাবেই বন্টন করা হচ্ছে।
এই দপ্তরে কোনো কাজ করবে না। বিডিও কিছু বলে বলে পঞ্চায়েত বলেছে আমরা তিনটে পঞ্চায়েতের প্রধান, আমরা আমি পঞ্চায়েত সমিতির মেম্বার বলছি, আমরা কাজ করবো।
বিডিও আজ আসবে না, কাল আসবে না, বিডিও আজকে বলছে কালকে বলছে।
এই দপ্তরে কোনো কাজ করতে হবে না এখন। বিডিও দপ্তর কোনো থাক, বন্ধ থাক, এই দপ্তর বন্ধ থাক, কিছু করতে হবে না,
কোনো স্টাফই তো নেই, না আছে সভাপতি, না আছে সহসভাপতি, না আছে বিডিও।
পুরো দপ্তর বন্ধ থাক।
সাধারণ লোককে নোংরাপনা আপনাদের নিয়ে নোংরাপনা চলছে, আর কিছু না।
গোডাউনের চাবি তালা ভেঙে দেবো, সাধারণ লোক তিরপল নিয়ে চলে যাবে। এটা বলতে বারবার ঘুরে যাবো, আমরা হেসে দেখছি।
জনগণ কি অধিকারগুলো
সব সভাপতি বন্ধ রাখুন, সব সভাপতি মেয়েরা বন্ধ রাখুন, ঠিক আছে। কি হচ্ছে কি হচ্ছে? সাধারণ মানুষ বাইরে বসতে হবে, ওনারা নেতা হয়ে একটা পঞ্চায়েত সমিতির দায়িত্ব, নেতা হয়ে বসার জন্য রুমটা করা আছে নাকি?
নেতা বাইরে, নেতা এখানে নয়।
নেতা তিনি ব্লকের বাইরে নেতা এনে দেখাবেন,
আর যদি সেটাই বলেন যে নেতারা চালাবে, তাহলে আপনারা ছেড়ে দিন, ছেড়ে দিন, বলুন যে আমরা পারছি না, নেতারা এখানে চালাবে।
চলে যান আপনারা। তৃণমূলের পার্টির পতাকা লাগিয়ে
আর এখানে পতাকা নিয়ে এসে, তৃণমূলের পতাকা নিয়ে এসে নিচে লাগিয়ে দিন যদি না পারেন। চাবি দিতে বলুন।
বিডিও আজকে আসবেই না দেখবেন। আপনি সভাপতি বলবেন, আপনাকে জিজ্ঞেস করলাম তাহলে
পঞ্চায়েতে যেতে বলছে, না।
হ্যাঁ, আমি আমাদের থেকে বল, আমি মেম্বার বলবো না, আমি মেম্বার বলবো না, আমি কাউকে আমি বলবো না।
প্রশ্ন। না, আমি তো আপনাকে প্রশ্ন করলাম যে দাদা, না না আবার ইয়েটা
আমাকে জিজ্ঞেস করছে ভাই সব, আমি বললাম না সব করার
আমি আমি আপনাকে বললাম যে
পঞ্চায়েত দেখবি, পঞ্চায়েত বলছে গোটে এতে
হ্যাঁ, আমি তো তোমাদের সাথে কথা বলিনি,
নেই, অ্যালাউড নেই তো পঞ্চায়েতে।
আমি না ইয়েটা না না আমি বললাম যে আমি বলছি দাদা, আপনি যেটা কথা বললেন যে পঞ্চাশ টাকা তিরপল আমার জিপি গেল।
আমি তোমাদের সাথে কথা বলছি কি? আমি তোমাদের সাথে কথা বলছি কি আগে বলো? আমি তোমাদের সাথে কথা বলছি না তো, তুমি আমার সাথে কথা বল, আমি তোমার সাথে কথা বলছি নাকি আগে বলো?
না না ইয়েটা আমি বলছি আমার যে পঞ্চাশটা তিরপল গেল আমাদের জিপি থেকে, আপনি তাহলে বলে যাবেন না?
হ্যাঁ, ও তৃণমূল পঞ্চায়েত তৃণমূল প্রধান বুঝবে, সভাপতি বলে ভিডিও উঠবে। আমি ওনাকে এসছেন, আমি আজ মেম্বার, আমি উনি আমাকে জিজ্ঞেস করছেন যে কি ব্যাপার, আমি বললাম সব পঞ্চায়েত পঞ্চায়েত থেকে তিরপল যাচ্ছে, সেখান থেকে নেবেন।
না এখন এখন সভাপতি
আমরা তো প্রধান এখানে দাঁড়িয়ে আছি, অ্যালটমেন্ট
আমরা আমি বলছি অ্যালটমেন্ট
হ্যাঁ,
করেনি, তাহলে
এখনো পর্যন্ত পাইনি
উনি
পঞ্চায়েত যখন করবে তখন
দাদা,
হ্যাঁ অ্যালটমেন্ট
পাঠাবে।
ঘুরিয়ে ঘুরিয়ে পঞ্চাশটা তিরপল আমার
গেছে, আরো যাবে তো।
যায়নি, এখনো তো
হ্যাঁ,
জিপি থেকে চলে গেছে অন্য জায়গাতে।
যায়নি, যখন যাবে তখন বলবেন।
আমি তো আপনাকে বলছি, আপনি
ইচ্ছাকৃত কৃত্রিম ভাবে হয়ে আরে বাবা ছাড়ো না, চলো না।
তুমি বলছো, তুমি কি বলছো? তুমি তুমি কি বলছো?
ওকে বলিনি, তোকে আবার বলছি, তোকে বলিনি।
হ্যাঁ, কি বক্তব্য তুমি এখানে কোনো অধিকার আছে লিমিটে থাক, এখানে বলার অধিকার আছে আমার।
এমন থাক।
তুই তুই কাকে ভয় দেখাচ্ছিস?
এই মেম্বার মেম্বার মতো ডাক।
হ্যাঁ, কি আবার কি মেম্বার মেম্বার?
তুই আবার কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, আমি কি উড়ে এসে জুড়ে বসতে নাকি রে?
তুই কাকে ডাকতে বলছিস?
হ্যাঁ, তুই কাকে রাখতে বলছিস?
তুই কাকে কাকে ডাকবি? দেখি তোর কতটা টিপ আছে।
কি কি ঠিক আছে?
তুই কাকে ডাকছিস? দেখি তোর কতটা বার আছে।
ওইভাবেই ওইভাবে অতটা
না না না, সম্বোধন আমি আমি এখনো কথা সম্বোধন সম্বোধন
কি এসে বলে গেছিস?
মাথাটা একটু ঠান্ডা করো। আমি তোমাকে বলছি বিশ্বজিৎ, কিন্তু এই যে শোনো না,
কি বললি? নেতারা এসে বসে রয়েছে এই ঘরে।
মেম্বার ডাকো, মেম্বার ডাকো কি?
তুই আবার বললি নেতারা এসে বসে রয়েছে, আমার দরকার থাকতে পারে।
তোমাদের সঙ্গে হবে, তোমাদের সঙ্গে হবে, প্রধানদের সঙ্গে হবে, সবার সঙ্গে হবে, নিশ্চয়ই হবে। গণতন্ত্রে গণতন্ত্রে নিশ্চিত আলোচনা হবে, প্রধানের সঙ্গে হবে, বিরোধীদের সঙ্গে হবে। কিন্তু এই তুমি ছেলে ডাকবে, আমি
কুকুরের মতো তাড়া করা হচ্ছে দিনের পর দিন। মাস হয়ে গেল এগারো মাসে আমাদের পঞ্চায়েত থেকে আমরা একটা তিরপল পাইনি। এখান থেকে ওই বাপ কালকে বলেছিল আসালি চারটে পর্যন্ত বসে বললে আমরা যাচ্ছি মেডিকেল সেরে আস যাচ্ছি যাচ্ছি বলে আশা দিয়ে আমাদেরকে দিল না। আমরা লাস্টে বসে নিজেদের মধ্যে অশান্তি করলো, পুলিশ দিয়ে লাস্টে ম্যাডাম ম্যাডাম সব চার্জ করতে শুরু করলো, আমরা তাদের ভয়ে পালিয়ে গেছি।
আমাদেরকে একটা তিরপলও দেয়নি বাবা। যেই থেকে ঘর করছি এই চোদ্দ পনেরো বছর, নাগুলপাড়ায় চক ভেদুয়া, একটা তিরপল আমাদের।
বন বন্যা তো এসেছিল, জল ঢুকেছিল, তারপর
হ্যাঁ, বন্যা এসেছিল।
হ্যাঁ, বন্যা বাড়ির ভিতরে ঢুকে গেছে
হ্যাঁ, আস্তে তার তারপর
একটা চুলো শাল নাই যে চুলোয় একটা তিরপল দিয়ে রান্না করবো, তাও দেয় না।
ব্লক থেকে কিছু দিচ্ছে না।
না।
ব্লক থেকেও দেয় না, পঞ্চায়েত থেকেও দেয় না, পঞ্চায়েতেও দেয় না।
আপনারা তো ব্লকে এসেছেন আজকে, ওই জন্য পেলেন ত্রিপল?
হ্যাঁ, আমি কালকেও আসছিলাম, না পা দেয়নি।
ত্রিপল পাওয়া যাচ্ছিল?
মানুষ কোনো সাধারণ মানুষ একটা ব্লকে কেউ ঘুরতে আসে না। সাধারণ মানুষ ভেবেছে যে চালদাপুর, সেদিনকে চালদাপুরের লোক অনন্তনগরের লোক তিরপল পেয়েছে, তাই পরের দিন অনন্তনগরের মানুষ যারা পায়নি এসছে। আজকে বিভিন্ন আজকে আমাদের আরও মানুষরা আসছে, দেখুন যে মানুষগুলো সব বসে আছে। আজ সেদিন কালকে দুটো বাচ্চা এমন পয়সা তিনশো থেকে চারশো লোক লোক ছিল, তার মধ্যে দুটো বাচ্চা আমার অসহায়।
তিনশো তিন থেকে চারশো লোক এসেছিল।
তা জয়েন্ট সাহেবকে বলছে, স্যার আমার বাচ্চা সারাদিন খেতে পায় না। এছাড়া একটা অসহায় একটা তিরপল পাওয়ার জন্য একটা মানসিকতা এরকম। আর আজ সর্বোপরি কালকে কিংবা মানুষকে ভুল বোঝানো হচ্ছে। দেখুন কালকে যেসব ডকুমেন্টস ব্লকের বড়বাবু এবং বিডিএম স্টাফ যে কালকে ডকুমেন্টসগুলো নিয়েছে, শুধুমাত্র তৃণমূলের যে নেতারা তিরপল আগের দিনকে নিয়েছে, মানে প্রকৃত বন্যা যারা পায়নি যে নিয়ে গেছে পঞ্চাশ টাকা নেতা হিসাবে একশো টাকা নিয়ে গেছে, তাদের ডকুমেন্টসকে যাতে ব্লকের সুরক্ষা রাখে তার জন্য কিন্তু কালকে ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছে। সেই ডকুমেন্টসগুলো আদৌ মানুষকে দেওয়ার জন্য কিন্তু ডকুমেন্টস নেওয়া হয়নি। এই নোংরাপনা কাজ এই বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি সবাই জড়িত আছে। ফার্স্ট যোজনা এটা ব্লকটা কি তৃণমূল পার্টি অফিস পেয়েছে নাকি এটা?
কি বলবেন?
অভিযোগ উঠছে সেটা
আমি অবশ্যই মানব যে হ্যাঁ, অভিযোগ উঠছে যে ত্রিপল পাওয়া যাচ্ছে না, কিন্তু এ বিষয়ে একজন কর্মচারী হয়ে আমার কিছু করার নেই গো। তার কারণ হচ্ছে আমার হায়ার অথরিটি আছে, তারা আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দেবে আমি কিন্তু কাজ সেইভাবে। আমাকে ঘিরে বিক্ষোভটা হয় না, বিক্ষোভটা হয়েছে দপ্তরটাকে ঘিরে, যেহেতু এই দপ্তর থেকে দেয়া মানে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট দপ্তর থেকে ত্রিপলটা ডিস্ট্রিবিউশন হয়েছে, সেই জন্যেই ওনারা এসেছিলেন। আমার ওপর ব্যক্তিগত কারো রাগ নেই গো, যেটা দেখে বোঝা গেল আমার হায়ার অথরিটি আমাকে নির্দেশ দিয়েছে, আমি করেছি। যদি আমার হায়ার অথরিটি আমাকে ফের বলে যে হ্যাঁ ডিস্ট্রিবিউশন করতে, আমি ডিস্ট্রিবিউশন করতে রাজি আছি।
এটা সম্পূর্ণ ভুল। আমরা এখানে কোনো রং ফং দেখি না, আমরা সবাইকে সমান দেওয়া হচ্ছে, হয়তো কোথাও বেশি কোথাও কম এরকম দেওয়া হয়, কিন্তু আমরা দিই, আমরা প্রত্যেকটা জিপিকে দিয়েছি। আর এছাড়াও অনেকে সব আসছে দরখাস্ত নিয়ে, তাদেরকেও আমরা দিয়েছি। এখানে তো আমরা কোনো বিচার করিনি।
যে বিক্ষোভ যে দেখাচ্ছে বিজেপি, কি বলবেন?
ওনাদের তো ওইটাই স্বভাব, যেটা মানে বিক্ষোভ দেখানোটাই ওদের স্বভাব। তবে আমরা যেখানে বন্যা টন্যা হয়েছে সেই সব জায়গায় আমরা তিরপল অনেক দেওয়া হয়েছে। পারবো আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা দেখবো বা দেবার চেষ্টা করবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।